নিজের পায়ে একবার দাঁড়ালে কাঁধে হাত রাখা মানুষের অভাব হয় না। রক্তের সম্পর্ক তখনই ভাঙে যখন স্বার্থে আঘাত লাগে। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে আপনি খারাপ ব্যবহার করেছেন, কিন্তু বিনিময়ে তারা আপনার সাথে কখনোই খারাপ ব্যবহার করেনি কিংবা কখনোই খারাপ ব্যবহার করে না। যতই মাথায় রাগ উঠুক না কেন, রাগের সময় একটু ভেবে চিন্তে কথা বলা উচিত। রাগ কমে গেলে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, সেও হয়তো তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে চিরস্থায়ী কথাগুলো রয়ে যাবে। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনেই থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনোই ছেড়ে যায় না। অভিমান আর অভিনয় এই দুটো বোঝা বড্ড কঠিন। জীবনযুদ্ধে যদি আপনি সফল হন তাহলে পরিবারের সবাই দাবিদার, আর যদি ব্যর্থ হন তবে আপনি একাই তার অংশীদার। এ এক কঠিন বাস্তবতা। একজন ছেলের সবচেয়ে বড় শত্রু তার বন্ধুরাই। একটু স্বার্থে আঘাত লাগলেই বুঝতে পারবেন। তবে যারা সত্যিকারের বন্ধু তারা কখনোই পাল্টায় না। ক্ষমাটা বারবার করা গেলেও বিশ্বাসটা বারবার করা যায় না। মুখের ভাষা যখনই অসহায় হয়ে পড়ে, চোখের ভাষা তখনই অনবরত জল পড়ে। না হারালে যেমন জেতার স্বাদ পাওয়া যায় না, ঠিক তেমনি কষ্ট না পেলে আনন্দ উপভোগ করার সুখটা বোঝা যায় না। কিছু কিছু মানুষ নিজের কষ্ট এমনভাবে লোকাতে পারে যা বাইরে থেকে দেখলে কিছুই বোঝা যায় না। শুধু সে নিজেই জানে তার মনের ভেতর কষ্টের পাহাড় জমে আছে। সমস্যা সবার জীবনেই আছে, কেউ জানিয়ে দেয়, আবার কেউ গোপন করতে ভালোবাসে। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, কেউ আবার ভালোভাবে বাঁচতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলেই যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দেয়। আজ যার মূল্য তোমার কাছে নেই, কাল তাকেই হয়তো সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। আর এটাই বাস্তবতা। খেললে হারবে, হারলে শিখবে, শিখলে অবশ্যই জিতবে। আসল কথাটি হলো থামলে চলবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।